বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া এখানে অনেক কিছু অ্যারেঞ্জ করছে। এখানে আছে মাংস, সরি, এখানে আছে চিকেন আর হালুয়া, ডিম, আলু ভাজি, আবার এখানে পরোটা আছে। আর আফরিন আর সিদরাতুল কথায় এত ব্যস্ত, আফরিন উঠছে অনেক আগে, বাট মুখ ধুচ্ছে না। আফরিন, চাচি নাস্তা রেডি করে ফেলছে, তাড়াতাড়ি যাও। এখন সবাই একসাথে বসছে নাস্তা খেতে।
হ্যাঁ
ভাত গরম দিব আম্মা।
আব্বা নেন, সাদিয়া সব কিছু রেডি করে রাখছে আমাদের ঘুম থেকে ওঠা আগে।
হ্যাঁ, সব কিছু।
নেন।
না, সকাল থেকে তোমার ইয়ে সাদিয়া আমি দেখছি, আমি নামাজ পড়তে যাচ্ছিলাম যখন, হ্যাঁ
সাদিয়া একাই, আমি কিছু করিনি।
হ্যাঁ, দেখছিলাম।
অনেক সকালে উঠছে।
আমার না, আমার না না না, আমি কিছু করিনি, আমার শরীর
আর তোমার শাশুড়ি, সাদিয়ার শাশুড়ি উঠছে, হ্যাঁ উনি না, তো আপনিও সকালে উঠছেন ঘুম থেকে।
উঠছি কিন্তু কাঁপতেছে।
সিদরাতুলকে দিতে গেছিলেন না আপনি খালাম্মা?
না, রেডি করে শোভা সিদ্ধান্ত রেডি করে দিয়েছিলাম, কিন্তু শোভা ওর মা যাইতে দেয় না, কারণ ওর শীত লাগতেছে, স্কুল যাইতে মানে জ্বর আসবে।
ও আচ্ছা। শোভা আসলে অসুস্থ তো।
আর আমি তো কাজ করতে পারছি মানে শরীর।
দেখো তোমার পিছে গেছে সারা। জুবা আমাদের জন্য চা রেডি করে নিয়ে আসছে। জুবা কালকে একটু অসুস্থ হয়ে গেছিল, তো আমাদের সাথে জন্য পাকশি যেতে পারেনি।
অসুস্থ এখনো একটু মানে কালকে থেকে একটু ভালো,
বসো বসো বসো। এখন কেমন, একটু ভালো?
একটু একটু ভালো কালকে থেকে, কিন্তু তাও খারাপ লাগতেছে।
হঠাৎ ও অসুস্থ হয়ে গেছিল, পেটে ব্যথা।
হঠাৎ কালকে বেশি খারাপ, মানে ভাবছিলাম মরে যাবো আমি।
পেটে ব্যথা অনেক হয়েছিল।
কষ্ট হয়েছে।
দেখেন, তারপরে ও আপনাদের সবাই জন্য চা রেডি করে নিয়ে আসছে। নেন চা খেয়ে বলেন কেমন হয়েছে, দেখতে তো খুব ভালোই লাগতেছে। নেন আপনি বাবা, খালু নেন, আব্বাকে দেন। পাকিস্তানি চা মতো কালার। তা কাপও এরকম। জুবা তুমি খাবে না চা?
নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো যাও। ভালো আচ্ছা, কালার দিয়ে চাই ওকে দিবে। আপনার কথা বলছি, চা আপনি নিয়ে আপনি বাবাকে দিবেন বেশি করে।
জুমার হাতে চা আরেকটু দেরি করে খাইলে আরেকটু টেস্ট হতো।
না না, এ তো কালার তো খুব সুন্দর হয়েছে তো। আমিও চা খাই না, বাট দেখবো।
না আমাদের এখন কেমন?
আব্বা বলছে পাকিস্তানি চা মতো।
হ্যাঁ, আর একটু দেরি করলে মানে আরেকটু মানে জিনিসটা ভালো।
আচ্ছা মুন্না ভাই আপনার বুঝলেন নাকি? হ্যাঁ।
খালাম্মার ঘরে এখন আলু পেঁয়াজ বাজার আসছে, রসুন না,
রসুন কাঁচামরিচ দিয়ে নিয়ে আসলাম।
ও কাঁচামরিচ।
বড় ডালার মধ্যে তো।
হ্যাঁ, হলুদ পেঁয়াজ তোলো।
আপনি বাবা খালাম্মা বাজার থেকে আসছে, আপনার জন্য কি নিয়ে আসছে? খান, গরম গরম আছে।
হুম, খাই।
এখানে কিন্তু ওইটা আছে, চাটনি বের করে দিই।
হুম, মজা আছে।
ভালো, আমি টেস্ট করছি, আপনার কেমন লাগলো?
না, ভালো আছে।
লাঞ্চের জন্য এখানে সব কিছু চপ করে রাখা হলো, চপ করে রাখা হয়েছে।
তুই চলে গেছিস নাকি?
আর সাদিয়া বিরিয়ানি রেডি করতেছে বিকালে নাস্তার জন্য। সাদিয়া এখানে চিকেনে সব রকমের মশলা অ্যাড করে ফেলছে। এটা বারবিকিউ মতো হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, কি মশলা অ্যাড করছো?
অ্যান্টিবায়োটিক।
তা কি কি অ্যাড করছে সাদিয়া বলবে। এখন একটা ফোন আসছে, তা কথা বলতেছে। আর এখানে বলতেছে বিরিয়ানি রেডি। মাশাআল্লাহ, সুন্দর গ্রাম।
না, ঠান্ডা হয়ে গেলে খাবার ভালো লাগবে না।
আজকে সাদিয়া আমাদের জন্য বিরিয়ানি রেডি করলো। মাশাআল্লাহ, গ্রান অনেক সুন্দর ছুটতেছে। এখন আমি খাইনি। আর এখানে আছে পাবনা দই ঘরে দই। আফরিন, চাচি হাতে বিরিয়ানি কেমন?
মজা।
মজা। সিদরাতুল নেই, সিদরাতুল একদম ডিপ ঘুম। আজকে স্কুল গেছিল তো।
না, এখন?
হ্যাঁ, আমি তো একটু আগে নিচে গেছিলাম।
আফরিনের সঙ্গে পাল্লা পাল্লা একটু খাইতো কিন্তু।
হ্যাঁ, ফোন দিয়ে সিদরাতুলকে ডাকবে।
হ্যাঁ।
আমি নিব না, খালাম্মা আছে।
মাংস নেও।
আর দিন না খালাম্মা। আমি নিব না।
আমার বিয়াই তো খাচ্ছেই না।
না, অনেক ভালো রান্না করছেন তবে।
আমি না, আমি না, আমি রান্না করতে পারি না।
সাদিয়া, সাদিয়া।
হ্যাঁ।
মাশাআল্লাহ, বেশিরভাগ রান্না সব কিছু সাদিয়া।
ওই যে,
খালা আমার টুকটাক হেল্প করে।
সিজার
সিদ্ধাদের ডাকো, পাল্লা পাল্লিতে খাক।
বিরিয়ানি দেখে তো আমারও খিদা লেগেছে, আমিও খেতে বসে যাই খালো।
বিয়াই দেই।
কি?
ওর সাথে পাল্লা পাল্লিতে খাওয়া হইতো।
ও, সজীব যখন ছোটকালে তো,
পাল্লা পাল্লিতে খাইতে হবে তো।
ওই আপনাদের শেষ হয়েছে, এখন আফরিন আর সিদরাতুল স্টার্ট হয়েছে।
সেটাই তো।
কালকে মাশাআল্লাহ ওর সাথে ঘুমাইতে জন্য নিচে ঘরে বাদ দিয়ে আফরিন সাথে ঘুমাইছে। Thank you খালাম্মা। এত জুবা ডাকেন তো, তাহলে তুমি বসে যাও।
না, আমি গোসল করি নাই।
হ্যাঁ।
খালাম্মার রান্না অন্যরকম।
হ্যাঁ, না, তোমার খানা ভালো।
না, তোমার রান্না ভালোই হয়েছে, সবাই পছন্দ।
না, এটা দেখি আমি সকাল থেকে
আর গ্রান তো খুব সুন্দর ছুটতেছে, এখন আমি টেস্ট করব, আশা করি ভালোই হবে, কোনো অসুবিধা নেই।
এই যে দুপুরের খাবার খাচ্ছে, দুপুর তো না, অনেক বেলা হয়ে গেছে আজকে খেতে।
না, পোলাও আসলে বিরিয়ানি মজা হয়েছে।
না, আরিফের আনা দই, তুমি তো দইও কিনলা না।
তো কি হয়েছে? আমরা নাই খালু লাই একই কথা, ঠিক না খালু? খালু খুশি।
বিয়াই দই দিয়ে খাই দেখেন, বিয়াই দই দিয়ে খাই দেখেন, একটু কত টেস্ট, খাই দেখেন।
আপনি লেন খালাম্মা।
দেবো দেবো দেবো। দেবো আরে পরে
শোভা আম্মু, আম্মু হাতের রান্না কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ, জুবা আসছে, জুবা বসো। আমাদের তো এখন খাওয়া শেষ হবে। এখন শোভা আর জুবা আসছে, খাচ্ছে। খাওয়া দাওয়া, বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এখন দই খাওয়া হবে।
খাইতে পারছে না, একটুখানি দই নাও, দই দিয়ে খাও একটু।
না, দই বাবু অনেকক্ষণ ধরে তখন আস্তে আস্তে।
সবাই এখন আমাদের ভিডিও দেখতেছে। দই কেমন, ভালো না? কেমন আম্মু দই?
খাই নাই এখনো।
তো খালুই তো বলতেছিল চলে না, ভালো না আব্বু?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো ভালো। আর আর খান, আর খান, অনেক আছে এই ব্যাগে ভর্তি। আব্বা নেন। এটা কিন্তু মিনো কপি আছে, ওনার ছেলে দিল।
এখন লিচু খাওয়া হচ্ছে, তো আমি আমার আজকে ব্লগ এখানেই শেষ করি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।